Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
হাসান, সরকারি চাকরির ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ডের যাকাত দিতে হবে কি? উল্লেখ্য, চাকরি থেকে অবসর গ্রহণ করার আগে প্রভিডেন্ট ফান্ডের টাকা উত্তোলন করা যায় না। হ্যাঁ, উত্তোলন করা যায় না, এমনকি হয়তো পরিমাণও ঠিকভাবে জানা যায় না। পরিমাণ যদি জানাও যায় তবু উত্তোলন করা যায় না। এখন জাকাত কি প্রতি বছর দিয়ে যেতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। জাকাত দেওয়ার জন্য যেসব শর্তগুলি রয়েছে জাকাত ফরজের জন্য, তার একটি শর্ত হচ্ছে আত্মামাল্লুক, মানে পুরো মালিকানা, পুরো মালিকানা তার উপর প্রতিষ্ঠিত হওয়া, কায়েম হওয়া। যখন টাকাটা সরকারের ঘরে আছে, প্রভিডেন্ট ফান্ড জমা হচ্ছে একজন চাকরিজীবীর, স্কুলের মাস্টার ধরেন বা যে কোনো চাকরি করে, ওর হাতে আছে টাকাটা না সরকারের হাতে আছে? সরকারের হাতে আছে। যতক্ষণ আপনার হাতে আসেনি বা ওই চাকরিজীবীর হাতে আসে ততক্ষণ পর্যন্ত এই টাকার মালিক কিন্তু সে নয়। এই জন্য কাউকে টাকা ধার দিলে যদি দেখা যায় যে কখন দিবে কোনো ঠিক নেই, কখন দিবে কোনো ঠিক নেই, অভাবী অথবা হাত ভারী, ও পাবো কিনা কোনো ঠিক নেই, তাহলে জাকাত নেই। যখন উঠে আসবে তখন এক বছরের জাকাত শুধু দেবে। কিন্তু যদি আপনি এমন হয় সচ্ছল ব্যক্তিকে রেখে দিয়ে রেখেছেন আর মেয়াদের মধ্যেই সে আছে, আপনাকে দিলাম এক বছরের জন্য বা দুই বছরের জন্য, দিয়ে দিয়েছেন দুই বছরের জন্য, আর ও সচ্ছল করেন, কাজ করেন, আপনার ব্যবসা বাণিজ্য যা লাগে করেন, আপনি দেবেন বা যখন হয় তখন দেবেন, সমস্যা নেই, তাহলে প্রতি বছর জাকাত দিয়ে যেতে হবে। সচ্ছল ব্যক্তিকে দিয়ে রেখেছেন, হ্যাঁ, আর আপনি তাকে দিয়ে রেখেছেন, আপনি যখন প্রয়োজন হবে নিয়ে নেবো, সুতরাং জাকাত দিতে হবে। এক কথায় মালিকানা, আপনার মালিকানা থাকতে হবে। এখানে কেন জাকাত দিতে হবে অথচ পরের হাতে টাকাটা পড়ে আছে? কারণ এখানে আপনি তাকে শখ করে দিয়ে রেখেছেন যেন আমানতের মতো হয়ে আছে টাকাটা তার কাছে, যে কোনো সময় চাইলে পেয়ে যাবো। জি, সুতরাং এখানে প্রভিডেন্ট ফান্ড যতক্ষণ পর্যন্ত হাতে ক্যাশ না হবে বা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে ক্যাশ না হবে ততক্ষণ জাকাত লাগবে না।